এই কোরআনকে শুধু মসজিদে রাখলে চলবে না, এই কোরআনকে শুধুমাত্র মাদ্রাসায় রাখলে চলবে না, এই কোরআনকে শুধু নিজের বাড়িতে রাখলে চলবে না, এই কোরআনের আইন এটা পার্লামেন্টে চালু করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমার দেশে বর্তমান সময়ে একটা সুযোগ এসেছে। বর্তমান সময়ে এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার একটা সুযোগ এসেছে। আমি বাংলাদেশের প্রায় জায়গায় ঘুরছি, মানুষেরা একতাবদ্ধ হয়েছে, সবাই বলছে আমরা এটাকেও দেখেছি, এটাকেও দেখেছি, এটাকেও দেখেছি, এবার কোরআন দেখতে চাই, এবার কোরআনের ফয়সালা, কোরআনের আইন দেখতে চাই। আপনারা সামনের নির্বাচনে কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে কে কে চান হাত তুলে আল্লাহকে দেখান। নেতা একমাত্র বিশ্বনবী, কিন্তু আমরা বলতে পারি না। বলেন তোমার নেতা আমার নেতা। সাউন্ড এত এত কম কেন? এত সাউন্ড কম কেন? জোরে বলতে হবে, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী। আল কোরআনের আলো সংসদে সারা বিশ্বে
চালো। ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হুকুম মানো এবং রাসূলের হুকুম মানো,
আশা করা যায় তোমাদের উপর রহমত বর্ষিত হবে। ভাইরা আমার, এবার আসেন, আমি পরে যে আয়াতখানা তেলাওয়াত করলাম,
আল্লাহর হুকুম যদি কেউ না মানে, রসুলের হুকুম যদি কেউ
না মানে, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা।
আল্লাহ পাক বলেন, কোন মুমিন পুরুষ এবং মুমিনা নারীকে আল্লাহ এবং
তার রাসূল কোন নির্দেশ দিলে ওই নির্দেশের সঙ্গে ভিন্ন মত পোষণ করার অধিকার কারো থাকে না। যদি ভিন্ন মত পোষণ করে তাহলে সে ইসলাম থেকে দূরে সরে যায়, সুস্পষ্ট গোমরা হয়ে যায়। আল্লাহ যা বলছে তা মানতে হবে, আল্লাহ যেটা নিষেধ করেছে তা করা যাবে।
জোরে বলেন যাবে?
যাবে না।
এই কথাটুকু বলার পরে আমি নিয়ে আসতেছি আপনাদেরকে আল্লাহ পাকের
কালামে মজিদে। ভাইরা আমার, পরের আয়াতখানার মধ্যে আনতেছি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ, তোমরা দৌড়াও। আমরা কাজে ক্ষেত্রে দৌড়াই না, দৌড়াই না? গাড়ি ধরবো, গাড়ি ছেড়ে দিছে, এদিক মানুষ দৌড়ায় না, দৌড়ায় না?
জোরে কন। ভাইরা আমার, শুধু তাই নয়, যারা কৃষি কাজ করে জমিতে পানি নেয়,
পানি নেয় কি না? আইল ভেঙ্গে গেছে, আইল ভেঙ্গে গেছে, পানি বের হয়ে যাচ্ছে।
কোন লোক যখন বলে তোমার জমির পানি বের হয়ে যাচ্ছে, তখন ওই লোকটা দৌড়ায় না হাঁটে যায়? জোরে কন। আবার আল্লাহ পাক বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম
ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ
উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের
ক্ষমার দিকে দৌড়াও, তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও এবং সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন পর্যন্ত ব্যাপৃত।
এত বড় জান্নাত আল্লাহ তৈরি করছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য
আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন। এবার মুত্তাকি কাকে বলে? দুনিয়ার সকল জায়গায় আল্লাহকে ভয় করে চলে। ভাইরা আমার, নামাজ পড়েন কার জন্য? সবাই জোরে বলেন।
নামাজ পড়েন আল্লাহর জন্য, হজ করেন আল্লাহর জন্য, যাকাত দেন আল্লাহর জন্য,
দান করেন আল্লাহর জন্য, জিহাদ করেন আল্লাহর জন্য। এবার জোরে জোরে বলেন তো দেখি, বিড়ি খান কার জন্য?
বিড়ি না খাইলে নাকি পায়খানা হয় না। সেদিন এক যুবককে বললাম যে বিড়ি খাস কেন রে? কয় হুজুর বিড়ি না খেলে পায়খানা হয় না। সমাজের সাধারণ মানুষগুলো বিড়ি সিগারেট না খাইলে
পায়খানা হয় না। আর আমাদের দেশের এক শ্রেণীর হুজুর আছে, এদের বাবা জর্দা না খাইলে নাকি মাথা ঠিক থাকে না। আছে না নাই?
হুজুররা আছে না নাই? ভাইরা আমার, সাধারণ মানুষ পায়খানার মধ্যে বিড়ি টানে, আর হুজুররা মসজিদের মধ্যে বসে জর্দা খায়। হক কথায় দোস্ত বেজার, পান্তা ভাতে জামাই বেজার। হক কথায় দোস্ত বেজার, পান্তা ভাতে জামাই বেজার, গরম ভাতে বিড়াল বেজার, চাঁদনি রাতে চোর। হক কথা বললে টুপিওয়ালার হয় দোষ। লা ইলাহা।
বাবা গরম পানি কোথায়? গরম পানি মোহতামিম হুজুর গরম পানিটা নিয়ে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আপনাদের কালমা পড়া আমার কাছে খুব মনোপুত হচ্ছে না, একটু জোরে বলেন তো।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। তোরা চল নামাজে চল, তোরা চল নামাজে চল, চোখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। তোরা চল নামাজে চল, তোরা চল নামাজে চল, চোখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। সুবহান।